হ্যালো বন্ধুরা, বাংলা ভুরিভোজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে নরম তুলতুলে পারফেক্ট কেকের রেসিপি কি করে বানানো যায় শেয়ার করব। মাত্র একটি ডিম দিয়ে কিন্তু নরম তুলতুলে cake তৈরি হবে। আর বন্ধুরা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এত সুন্দর নরম তুলতুলে cake বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাস করবেন না। তাহলে খুব সহজেই কিভাবে নরম তুলতুলে cake তৈরি করে নেওয়া যায় শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। মাত্র একটি ডিম দিয়েই বন্ধুরা দেখেই বোঝা যাচ্ছে ফ্লাফি এবং কতটা নরম তুলতুলে হয়েছে। খুব সুন্দর নরম তুলতুলে কেকটা তৈরি হয়েছে। প্রথমেই cake বানানোর জন্য একটা cake টিন নিয়ে নিলাম। এবার হাফ চা চামচ তেল দিয়ে চারপাশটা ব্রাশ করে নেব। আপনারা চাইলে যে কোনো অ্যালুমিনিয়ামের বাটি দিয়েও কিন্তু cake তৈরি করতে পারেন। তারপর বাটার পেপার নিয়ে নিলাম, আমি সাইজ মতো কেটে নিয়েছি। এবার পেপারটার উপরে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। cake টিনটা রেডি হয়ে গেছে। cake টিনটা রেডি করে নিয়ে কেকের ব্যাটার বানানোর জন্য একটা বোল নিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে দেব। মাত্র একটা ডিম দিয়ে কিন্তু আমি কেকটা তৈরি করব। এই কাপ দিয়েই মেপে মেপে ব্যাটার তৈরি করব। প্রথমে আমি এখানে এই কাপের এক কাপ চিনি দিয়ে দিলাম। এবার হ্যান্ড which দিয়ে চিনি আর ডিমটা ফেটিয়ে নেব, যাতে করে চিনিটা ভালো করে মিশে গলে যায় আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে। আপনারা চাইলে চিনিটা কিন্তু মিক্সিং জারে গুঁড়ো করেও নিতে পারেন। হাতে করেই হ্যান্ড which দিয়ে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশে কালারটা চেঞ্জ হয়ে এসছে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এবার আমি এই কাপ দিয়ে 3 ভাগের 1 ভাগ তেল দিয়ে দেব। অবশ্যই আপনারা রিফাইন তেল দেবেন, অন্য কোনো ফ্লেভারযুক্ত তেল দেওয়া যাবে না। আর হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আর দুধটা ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও তেল দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট। এবার বাদবাকি শুকনো উপকরণগুলি দেব। একটা স্ট্রেনার নিয়ে নিলাম ময়দা চেলে নেওয়ার জন্য। অবশ্যই আপনারা শুকনো উপকরণগুলি চেলে নেবেন, তাতে করে ব্যাটারটা আরও বেটার হবে। প্রথমে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, আরও 1 কাপ ময়দা, মোট 2 কাপ ময়দা দিয়ে দিলাম। 1.5 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, মানে 1 চা চামচের 3 ভাগ বেকিং পাউডার আর 1 ভাগ বেকিং সোডা নিতে হবে। এবার সমস্ত উপকরণ একসাথে চেলে এবার হ্যান্ড which দিয়ে একদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার তৈরি করতে হবে। আর বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একদিক করে ঘুরিয়ে করতে হবে, তাহলে ব্যাটারের লাম্পস থাকবে না, স্মুথলি মিশে যাবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু এখনও তৈরি হয়নি। আবারও হাফ কাপ দুধ দিয়ে দেব।
এবার একইভাবে ব্যাটারটা দুধের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। মোট ব্যাটারটা তৈরি করতে দুধ লেগেছে 1 কাপ। আর বন্ধুরা, পারফেক্ট cake বানানোর জন্য কিন্তু মেপে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। ব্যাটারের থিকনেসটা এরকম হতে হবে, তাহলে কেকটা ফুলবে আর ফ্লাফি হবে। এবার আগে থেকে রেডি করে রাখা cake টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। একটু উঁচু করেই ঢেলে দেব, তাতে করে ব্যাটারের মধ্যে লামস থাকলে বাইরে বেরিয়ে আসবে। এবার একটা কাঠি দিয়ে ব্যাটারটা নাড়িয়ে দেব, ভেতরে থাকা এয়ার বাবলস বেরোবে। তারপর এইভাবে ট্যাপ করে নেব। এই সময় বেশি দেরি করা যাবে না। আগে কড়াইটা প্রিহিট করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে cake টিনটা বসিয়ে দেব। একটা উঁচু সসপ্যান দিয়ে ঢেকে দিলাম, যাতে কেকটা ফোলার সময় কোনো অসুবিধা হবে না। 45 থেকে 50 মিনিট পর্যন্ত মিডিয়াম থেকে একটু লো ফ্লেমে রাখবো। আমার মোট 55 মিনিট লেগেছে কেকটা তৈরি হতে। এবার একটা স্টিক দিয়ে চেক করে নিচ্ছি, একদমই স্টিকের গায়ে লেগে নেই, কাঠিটা একদম ক্লিন, কেকটা পারফেক্ট হয়েছে। এবার কেকটা ঠান্ডা করে ডিমোল্ড করব। গরম অবস্থাতেই ডিমোল্ড করলে ভেঙে যেতে পারে। এবার আধ ঘন্টা পর কেকটা ঠান্ডা করে নিয়ে একটা ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নেব। এবার একটা প্লেট নিয়ে এইভাবে করে চাপড় দিলেই কেকটা বেরিয়ে আসবে। দেখে কি মনে হচ্ছে? দেখেই মনে হচ্ছে না কতটা সুন্দর হয়েছে কেকটা। এবার পেপারটা খুলে নেব। কেকটা কিন্তু ভীষণ সফট, একদম নরম তুলতুলে হয়েছে, ভীষণ ফ্লাফি হয়েছে কেকটা। কেটে দেখিয়ে দিচ্ছি, কেকটা কিন্তু ভীষণ ফ্লাফি হয়েছে বন্ধুরা। এইভাবে বাড়িতে খুব সহজেই কম খরচে কিন্তু যখন তখন cake তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনার চেয়ে খুবই কম খরচে বাড়িতে তৈরি করে নেওয়াটাই ভালো কিনা, তাই না? দেখুন বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে কেকটা তৈরি হয়েছে। এই ভিডিওটা দেখে যদি cake তৈরি করেন অবশ্যই কিন্তু খুব সুন্দর cake তৈরি হবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।